তো বন্ধুরা চলে এলাম আবার আমার সেই YouTube channel DJ Kuntal and maa Manasa সাউন্ডে।
এই কভারটা কিসের? হবে দিলেছে না বড় হবে আবার?
আজকে আপনাদের এখানে দেখাচ্ছি কলকাতার বেঙ্গল ক্যাবিনেট মেকারের ক্যাবিনেট 725-এর, যেমন ফিনিশিং সেরকম ধরনের নেট আপনারা দেখতে পাচ্ছেন। আজকে একটা সাউন্ড ভাইয়ের আমরা নতুন মাল এনে দিয়েছি, তা সেই মালটা তার বাড়িতেই ফিটিং হচ্ছে।
ওই সেই বোর্ডটা নাই তো?
আমাদের সবাই এই মালটা রেডি করার জন্য এসেছি তিনজনা মিলে। তা কী কী জিনিস দেওয়া হচ্ছে না হচ্ছে আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে কলকাতার বেঙ্গল মেড ক্যাবিনেট মেকার, মানে বেঙ্গল ক্যাবিনেট যাকে বলা হয় সেই ক্যাবিনেট আপনারা দেখতে পাচ্ছেন এদের ফিনিশিং। এই হচ্ছে গিয়ে আপনার বক্সের ভেতরটা সম্পূর্ণভাবে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবং এই ভাই আগে একজনের কাছে সেট করেছিল, তা সেই সেটের রেজাল্ট খুব একটা ভালো নেই। তা আমরা আজকে সারাদিন আমি মাল কিনে নিয়ে এসে এই রাতেরবেলায় এটা ফিটিং করছি, আপনারা এটা দেখতে থাকুন। এইবার দেখাবো আপনাদের এখানে কী কী স্পিকারের মধ্যে ইউজ করছি। মিডে আমরা ইউজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন অডিওটোনের AD 510 ES এই মডেলের 500 ওয়াটের স্পিকার। আর এটা আনবক্সিং হচ্ছে, আপনারা দেখতে থাকুন। অডিওটোনের এই স্পিকারটা খুবই ভালো স্পিকার, আপনি অনুষ্ঠান পারপাস প্লাস হচ্ছে গিয়ে যে কোনো জায়গায় আপনি বাজাতে পারবেন, খুব ভালো মিট আছে। এবং এর সঙ্গে আমরা হাইসও ব্যবহার করছি অডিওটোনের 750। আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে স্পিকার, আপনাদের ওপেনিং হচ্ছে, কিভাবে প্যাকিং করা আছে দেখুন। সম্পূর্ণটাই থার্মোকলের ইয়ে দিয়ে প্যাকিং করা আছে। এই হচ্ছে অডিওটোনের 510 ES 500 watt speaker. ভেতরে কয়েলটাকে ঠান্ডা করার জন্যে হিটসিং দেওয়া আছে, প্লাস ওপরে পেপার তো খুবই ভালো পেপার যাকে বলা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিষয় হচ্ছে আপনারা যদি এরকম ধরনের মাল করতে চান অতি অবশ্যই যোগাযোগ করবেন। আর স্পাইডারটাও দেখে নিন কত সুন্দর আছে। আর বাজানোর ভিডিও তো অবশ্যই আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন।
এই হচ্ছে 510 ES speaker এবং খুব ভালো স্পিকার, যেমন মানে খাঁচা সেরকম ম্যাগনেট, প্লাস বাজার দিকেও খুবই ভালো। কারণ এরকম ধরনের স্পিকার আমি মোটামুটি বহুজনকে দিয়েছি, আমি ভিডিও করতে পারিনি, কারণ আজকে সময় আছে বলে ভিডিওটা করছি। আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিও একটু কমই আসছে, কারণ কাজের চাপ প্রচুর রয়েছে। এই স্পিকার লাগানো হচ্ছে, আর এর আপনার বোর্ড দিয়েছে দেখুন AD15X510ES, এটা হচ্ছে মডেল নাম্বার। এর মধ্যে আপনারা সমস্ত কিছু দেখতে পেয়ে যাবেন। 3.5 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, এটা 3.5 inch in out voice coil আছে 3.5 ইঞ্চি। আর এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি AD18X1240ES, এই মডেল নাম্বারে 1200 ওয়াটের স্পিকার। এটা খুব সুন্দর স্পিকার করেছে, যেমন পেপারের কোণ আছে সেরকম ওয়েট, প্লাস হচ্ছে গিয়ে আপনার ভেতরে হিটসিং দেওয়া আছে কয়েল ঠান্ডা করার জন্য। এটাও ইন আউট কয়েল আছে, আপনারা দেখতে থাকুন। স্পাইডার তো খুবই ভালো, স্পাইডারের নিয়ে কোনো কথা হবে না। দেখে নিয়েছেন, ES সিরিজে হলেই আপনার ওরকম ওই ব্লু রঙের স্পাইডার ওরা বেশিরভাগ ব্যবহার করে। আর এটা হচ্ছে ক্যাবিনেটটা আপনার 18 ইঞ্চিতে বেসের ক্যাবিনেট, নেটও খুব সুন্দর কোয়ালিটির নেট। দেখুন এটা আটা হচ্ছে, আমি সম্পূর্ণ ভিডিওটা তুলতে পারিনি, আমি কেটে কেটে তুলেছি, আপনাদের এখানে দেখাচ্ছি, কারণ এখানে লাইটের একটু প্রবলেম ছিল, তাই আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের এখানে তুলে দেখাতে পারিনি, এর জন্য আপনাদের কাছে আমি ক্ষমাপ্রার্থী। আর বিষয় হচ্ছে এটা আটা হচ্ছে, দেখুন দুটো দুটো বক্সে আটা হয়ে গেছে। আর এরপরে আপনাদের এখানে আমি দেখাচ্ছি টেস্টিং ভিডিও, ঠিক আছে। এই দেখুন টপ দুটো রেডি হয়ে গেছে, চারটে আপনার 510 ES লাগানো আছে মিডে, আর 12 ইঞ্চিতে। এই দেখুন এটা একটা 4K machine দিয়ে আপনার চেকিং হবে, স্ট্রেঞ্জার SPB 4K দেখিয়ে দিচ্ছি আপনাদের এখানে, দেখে নিন। দেখুন আমি দেখাচ্ছি, সাউন্ডের নাম হচ্ছে অঙ্কিতা সাউন্ড, অঙ্কিতা মাইক, যাই হোক ভুল বললাম। আর SM6 stranger দিয়ে আমরা চালাচ্ছি। যিনি অপারেট করছেন ইনি হচ্ছে এই অপারেটার, মানে এই সাউন্ডের মালিক।
মাধব দা। আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে আপনারা যদি এটা ইয়ে করতে চান অতি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ। এবার বাজানো হচ্ছে আমরা।
रे ऑर्केस्ट्रा बजा।
अरे हटा, चल अपना बजा।
এই হচ্ছে ওনার। তো কি কি মনে হচ্ছে?
না, ভালো, অনেক ভালো।
ভালো। আগের যে মালটা ছিল তার থেকে বেটার বাজছে না?
না না, অনেক ভালো আছে,
অনেক ভালো বাজছে। কতটা তাও?
অনেকটাই ভালো আছে।
তো শুনে নিলেন পার্টির মুখ থেকে। আমরা অডিওটোনের কাজ করে থাকি, পুরোটাই অডিওটোন আপনাদেরকে দেখালাম সবই, আবার একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন অডিওটোনের AD 18X 1240 ES, ঠিক আছে। এই মডেলটা হচ্ছে 1200 ওয়াটের স্পিকার, আর 510 ES আমরা ব্যবহার করছি টপে, মানে মিডের জন্যে। এই হচ্ছে এর সিরিজ, এটা দেখিয়ে দিই আপনাদের এখানে, ঠিক আছে। যদি কোনো ব্যক্তি এরকম মাল ভাড়া করতে চান অবশ্যই আমাদের এই দাদাভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। মোবাইল নাম্বারটাও বলে দাও।
6296503493।
এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আমার ডেসক্রিপশান বক্সে নাম্বার থাকবে। আর যারা নতুন মাল করতে চাও অতি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। এই মালটা আজকেই এনে আজকেই রেডি করা হলো, যাই হোক রাতেরবেলায় ভিডিও করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি ভিডিওটা স্টপ করলাম।